আমি একদিন সাকিব ভাইয়ের জায়গাটায় যাব এবং উনি আমাকে মাথায় হাত দিয়ে দোয়া করবেন। উনি যখন আমাকে বলল মৃত্যু 19-এর কথা।
ও মাই গড, এই নায়ক নাকি সুপারস্টার শাকিব খানের জায়গা নেবে তা বললেন তার নিজ মুখে। এবং এই নায়কটাকে কেউ এখনও তেমনভাবে চেনে না, বাট তার পরিচয়টা আপনারা কিছুদিন পরে ভালোভাবে জানতে পারবেন, কারণ তার রাজরিপার সাথে নতুন একটা মুভি আসতেছে। মুভির নাম হচ্ছে মৃত্যু 19। তো এই মুভিটা যখন রিলিজ হবে তাকে সবাই চিনবে, আর তার অনেক ইচ্ছা সে শাকিব খানের জায়গায় যাবে এবং শাকিব খান তার মাথায় হাত দিয়ে দোয়া করে দিবে। তো ভিউয়ার্স, সবারই তো স্বপ্ন থাকে একটা না একটা কিছু করার, আর কারো না কারো লক্ষণ থেকেই সবাই ভালো কিছু চেষ্টা করে, মানে কাউকে ফলো করে। সো ভিউয়ার্স, ওনাকেও সাপোর্ট করবেন, আর এই নায়কের মুভি দেখার জন্য আমরা সবাই অপেক্ষায় রইলাম। আর আপনি যদি আমার পেজে প্রথমবার ভিডিও দেখে থাকেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।